শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো। চলে যাচ্ছি তার কাছে।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। হিরো, আপনি জানেন যে টানা প্রায় দুইশো পয়েন্টের মতো সূচক পতনের পরে গত তিন কার্য দিবস আজকে দিন সহ একটা পজিটিভ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক আইসিবি তিন হাজার কোটি টাকার যে ইস্যুটা ছিল সেটির অনুমোদন দিয়েছে। তারই একটা মনস্তাত্ত্বিক প্রভাব কিন্তু আমরা গতকালকে দেখলাম। সূচক একটা পজিটিভ ট্রেন্ড ছিল, লেনদেনও আমরা দেখলাম গত কার্য দিবসে বেড়েছিল প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো একটা আস্থার জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃদ্ধি পেয়েছে এই ইস্যুতে। সেই সাথে আপনি জানেন যে জুন ক্লোজিং কোম্পানিগুলোর ডিভিডেন্ডগুলো অলরেডি চলে এসেছে, কোম্পানিগুলোর স্পট ট্রেড শেষ হয়েছে, রেকর্ড ডেটও শেষ হয়েছে, সেহেতু লেনদেন কিন্তু আরও বাড়বে সেটি প্রত্যাশা করছেন। সেই সাথে বিনিয়োগকারীরা প্রত্যাশা করছেন যে মাসের যে একটা অ্যাডজাস্টমেন্ট থাকে সেটিও শেষ হবে। তো সেক্ষেত্রে আগামী সপ্তাহ থেকে আরও একটা ভালো মুভমেন্ট আসলে প্রত্যাশা করছেন সাধারণ বিনিয়োগকারীরা, এবং বিনিয়োগকারীরা বলছেন অনেক লুক্রেটিভ প্রাইসে আসলে শেয়ারগুলো আছে। তো সেক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আসলে বিনিয়োগ যাতে সক্ষমতা আছে তাদের এখানে বিনিয়োগে আসা উচিত। আইসিবির বিনিয়োগ আসবে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বিনিয়োগ, মিউচুয়াল ফান্ডকে আরও শক্তিশালী করে তাদের বিনিয়োগ আসলে আসলে মার্কেটে আরও ভাইব্রেশন ক্রিয়েট হবে সেই প্রত্যাশাই করছেন। এবং তারা আরও প্রত্যাশা করছেন যে নিয়ন্ত্রণ সংস্থা কিন্তু আগের চাইতে কিন্তু অনেক বেশি বাজার বান্ধব, সেটি একটি আস্থার জায়গা। তো বিনিয়োগকারীরা প্রত্যাশা করেন ঘন ঘন সিদ্ধান্ত যেন পরিবর্তন না হয় এবং আস্থা যদি বৃদ্ধি পায় আসলে টাকার কোনো সমস্যা হবে না, তাহলে আসলে কোনো সমস্যা হবে না। তো আজকে আমরা দেখতে পাচ্ছি দিনের শুরু থেকেই কিন্তু সূচকে পজিটিভ ট্রেন্ড রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আঠেরো পয়েন্টের মতো সূচক পজিটিভ থেকে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো ষোলো পয়েন্টে, এবং আমরা দেখতে পাচ্ছি লেনদেনও মোটামুটি ভালো গতি রয়েছে। লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে আধা ঘন্টা সময়ে একষট্টি কোটি টাকা। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পেয়েছে দুইশো উনচল্লিশটি, সেখানে দর হারিয়েছে পঞ্চাশটির এবং অপরিবর্তিত আছে সত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সে অর্থে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনশোরও অধিক প্রতিষ্ঠানের দর কিন্তু হারায়নি, দর হারিয়েছে মাত্র পঞ্চাশটির। এছাড়া জানিয়ে রাখছি আজকে আমরা দেখতে পাচ্ছি খাতুরি লেনদেন সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং খাতেই। কিছুদিন আমরা দেখতে পাচ্ছিলাম যে ব্যাংকিং খাত কিন্তু দুই অথবা তিন নম্বরে ছিল, সেখান থেকে আবারও কিন্তু প্রথম অবস্থানে অবস্থান করছে। ব্যাংকিং খাতে শেয়ারগুলোর দর বৃদ্ধি পেলে কিন্তু আমরা জানি যে ইন্ডেক্সে কিন্তু এর একটা প্রভাব পড়ে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এই খাতেই আমরা দেখতে পাচ্ছি পাঁচ ভাগের এক ভাগ লেনদেন হচ্ছে, অর্থাৎ প্রায় বিশ শতাংশ লেনদেন হচ্ছে মোট লেনদেনের। এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র তিনটি প্রতিষ্ঠানের। দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে ঔষধ খাত, এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় তেরো শতাংশ এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র চারটি প্রতিষ্ঠানের। তৃতীয় অবস্থানে অবস্থান করছে বস্ত্র খাত, এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় দশ শতাংশ এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি এইখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর হারিয়েছে মাত্র সাতটি প্রতিষ্ঠানের। এছাড়া জানিয়ে রাখছি আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স পজিটিভ আছে। তো পজিটিভ থাকার কারণ হিসেবে যে কোম্পানিগুলোকে আমরা দেখতে পাচ্ছি যাদের কন্ট্রিবিউশনটা আসলে বেশি, তাদের মধ্যে প্রথমে রয়েছে রবি, আমরা দেখতে পাচ্ছি দুই দশমিক দুই তিন পয়েন্ট কন্ট্রিবিউশন রয়েছে সূচকে। গ্রামীণ ফোনকেও আমরা দেখতে পাচ্ছি এক দশমিক এক পাঁচ কন্ট্রিবিউশন দেখা যাচ্ছে। এছাড়া রয়েছে Bangladesh submarine cable, BRAC bank, best holdings এবং এনবিএল। তো এইসব ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো তিয়াত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার তিনশো আট পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো পঁচাত্তর পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার তিনশো সাতাশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ছয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার সাতশো চোদ্দ পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো নিরানব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে নয় পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো তিরিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার দুইশো চৌত্রিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তিন পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার চারশো সাতাশ পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। সরকার চাইলে দেশ থেকে এস আলমের পাচার করা অর্থ ফিরিয়ে আনা সম্ভব, তবে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে আইনি লড়াই করতে হতে পারে। বিশ্লেষকরা বলছেন, সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যোগাযোগ করে এখনই এস আলমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমেও অর্থ ফেরতের উদ্যোগ নেওয়া যেতে পারে। সঞ্জয় অধিকারী রিপোর্টে বিস্তারিত।
বিগত হাসিনা সরকারের মদদে দেশ থেকে প্রায় দেড় লাখ কোটি টাকা পাচার করেছে সাইফুল ইসলাম মাসুদ ওরফে এস আলম। পাচার করা এই অর্থের বেশিরভাগই বিভিন্ন ব্যাংক দখলের মাধ্যমে সংগ্রহ করা হয়েছিল। সুযোগ বুঝে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে সিঙ্গাপুরের নাগরিকত্ব নেয়া এই ব্যাংক লুটেরা এস আলম পাচার করা অর্থ বিনিয়োগ করেছেন ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে।
সংশ্লিষ্টরা বলছেন, এস আলম যে অর্থ পাচার করেছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা ফেরত আনা সম্ভব, তবে এজন্য সরকারকে কঠোর হতে হবে।
আমাদের দেশের সরকারের আদালতের রায় পাওয়া সাপেক্ষে তারাও যাচাই বাছাই করবে যে আসলে তাদের কোন ব্যাংকে কত টাকা গিয়েছে, সেই টাকা উপাত্ত সংগ্রহ করে তারাও তাদের আদালতে মামলা করবে। ওই আদালতের তারা যদি তারা রায় পায় যে হ্যাঁ, পাচারকৃত অর্থ সঠিক দেশে ফেরত দেওয়া হবে, তখনই কেবল সম্ভব। কিন্তু এটা পাওয়া একটা দীর্ঘমেয়াদী এবং জটিল প্রক্রিয়া।
পরিমাণে খুব বেশি না হলেও এর আগে পাচার করা অর্থ ফেরত আনার নজির বাংলাদেশে রয়েছে উল্লেখ করে তারা বলছেন, সংশ্লিষ্ট দেশের সঙ্গে আলোচনার মাধ্যমে অর্থ ফেরত আনা যাবে।
এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই যে দেশে পাচার হয়েছে সেই দেশের সরকারের সাথে সমঝোতার মাধ্যমেই, আইনগত প্রক্রিয়ার মাধ্যমেই আমরা টাকাটা ফেরত আনতে পারি।
বিষয়টি সময় সাপেক্ষ ও জটিল হলেও অপরাধীকে শাস্তির আওতায় আনতে সরকারকে আন্তরিক হওয়া উচিত বলেও মত তাদের।
টাকা আনার জন্য বিভিন্ন দেশের সাথে চুক্তি লাগে। বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমাদের যে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স আছে, তারা এটা আমরা পত্রপত্রিকায় দেখছি, তারা অলরেডি যোগাযোগ করতেছে।
এক্ষেত্রে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও সুযোগ রয়েছে বলে জানান তারা।
বিচারের সম্মুখীন হবে, বিচারে যাই হোক।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
আওয়ামী লীগ সরকার ভারতের আদানি পাওয়ারের কাছ থেকে উচ্চমূল্যে বিদ্যুৎ কেনার বিষয়ে তদন্তের যে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার, সেটা আইনগতভাবে মোকাবিলার ঘোষণা দিয়েছে আদানি পক্ষের আইনজীবী। একুশে টেলিভিশনকে একথা জানিয়েছেন তিনি। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ খাতে সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে ভারতের আদানি গ্রুপ। অসম চুক্তির মাধ্যমে সর্বোচ্চ দাম নেয়ার পাশাপাশি রেকর্ড পরিমাণ ক্যাপাসিটি চার্জও নিয়েছে আওয়ামী সরকারের দোসর বিতর্কিত এই কোম্পানিটি। এরই মধ্যে আদানির সঙ্গে করা চুক্তি খতিয়ে দেখার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকেরা বলছেন, এই চুক্তি সম্পূর্ণ একতরফাভাবে করা হয়েছে, যেখানে বাংলাদেশের স্বার্থ উপেক্ষা করা হয়েছে।
এটার অর্থনৈতিক দিক থেকে কোনো যুক্তি নাই, বিদ্যুতের জন্য কোনো যৌক্তিকতা ছিল না। অর্থনৈতিকভাবে এটা তো খুবই আত্মঘাতী চুক্তি ছিল, কারণ এটা বোঝাই যায় ওটা যেভাবে চুক্তিগুলি সাজানো, বাংলাদেশের জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ওই ভারতকে খুশি করার জন্য আদানির সাথে এই চুক্তিটা করা।
এদিকে আদানির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দেওয়ার পর বিষয়টি আইনিভাবে মোকাবেলা করার উদ্যোগ নিয়েছে ভারতীয় কোম্পানিটি।
আমাদের লোকাল যারা আছেন এখানে, ওনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং এই মামলাটাতে ওনারা ওনাদের পক্ষ এখানে পক্ষভুক্ত হয়তো হবেন এবং ওনারা ওনারা পক্ষভুক্ত আছেন, ওনারা এখানে ওনাদের বক্তব্য কোর্টে দিবেন, এটা আমাদেরকে বলেছেন। In due course of time ওনারা এখানে কোর্টে ওনাদের উপস্থাপনা পেশ করবেন।
শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অন্যান্য দেশের সঙ্গেও নানা ধরনের বিতর্কিত চুক্তি করেছে আদানি গ্রুপ। নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কোম্পানিটি কখনো আশ্রয় নিয়েছে প্রতারণার, আবার কখনো দিয়েছে ঘুষ।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.
দশ লাখ পোশাক শ্রমিককে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য দেয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ক্রয় সংক্রান্ত কমিটি বৈঠক শেষে তিনি জানান, নিত্য প্রয়োজনীয় পণ্যতে স্বস্তি ফিরছে।
প্রাইস কন্ট্রোল বলে না, আমরা প্রাইস মনিটর করতে হয়। কন্ট্রোল করতে বলে আপনি চিনির দাম বলে এত টাকা বিক্রি করে, এক দোকানদার হয়তো কারণ বাজারে বলে আমার দুই টাকা বেশি খরচ হয়েছে, আরেকজন বলে স্যার আমার ট্রান্সপোর্টে লাগছে আরও পাঁচ টাকা বেশি, তো এই প্রাইসে তুমি, আমরা যেটা বলছি যে উৎপাদন খরচ, উৎপাদন যেটা উৎপাদকরা যেটা পায় বা ইম্পোর্ট কস্ট আর ভোক্তার কাছে যে প্রাইসে আসে সেটা বিরাট গ্যাপ যেন না থাকে।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।